আচ্ছা বলেন তো, পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় কত? পশ্চিমবঙ্গের দাদারা বলেন, আপনাদের মাথাপিছু আয় কত? এডিটর সাহেব, পাশে একটা করে লিখে দিবেন, আমি একটা একটা করে কইতেছি। পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় বছরে $1,498। ত্রিপুরার কত? $1,690। নাগাল্যান্ড কত? $1,708। মিজোরাম কত? $2,266। মেঘালয় কত? $1,088। মণিপুর কত? $1,012। আসাম কত? $1,085। বিহার কত? $523। ঠিকই শুনতেছেন, $523। এইবার বলেন তো, এই যে যেগুলো রাজ্যের কথা বললাম ভারতের, এগুলো সবার কমন বৈশিষ্ট্য কি? কি সাধারণ বৈশিষ্ট্য কি? সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এরা সবাই বাংলাদেশের প্রতিবেশী ভারতের রাজ্য, তাই না? এডিটর সাহেব, এবার ম্যাপে দেখায় দেন কিভাবে এরা বাংলাদেশের প্রতিবেশী ভারতের রাজ্য। দেখেছেন তো? এবার বলেন, বাংলাদেশের মাথাপিছু আয় কত? বাংলাদেশের মাথাপিছু আয় 2,688 US dollar. এইবার আসেন দেখি বাংলাদেশের যে মাথাপিছু আয় রাজ্যগুলার মাথাপিছু আয়ের কত গুণ বড়, এটাও পাশে এখন লিখে দিয়েন এডিটর সাহেব। পশ্চিমবঙ্গের চাইতে আমাদের আয় মাথাপিছু বাৎসরিক আয় 80% বেশি, ত্রিপুরার চাইতে 60% বেশি, নাগাল্যান্ডের চাইতে 57% বেশি, মিজোরামের চাইতে 19% বেশি, মেঘালয়ের চাইতে 147% বেশি, মণিপুরের চাইতে 166% বেশি, আসামের চাইতে 148% বেশি, বিহারের চাইতে 414% বেশি। তার মানে বাংলাদেশের মানুষের গড় আয় বাংলাদেশের প্রতিবেশী ভারতীয় রাজ্যগুলোর তুলনায় 19 থেকে 414% বেশি। জানতেন এটা? হ্যাঁ, জানতেন না, তাই না? ওই অমিত শাহ, হ্যাঁ, তুমি তো আঙ্গরে উই পোকা বলো যে আঙ্গরের দেশের মানুষ নাকি আসামে গিয়া ভরে দিছে সব। বাংলাদেশের মানুষের আয়, গড় আয় আসামের 148% বেশি, তো আসামে কি বালাইতে যাবে বাংলাদেশের লোকজন? এটা তো একটা সাধারণ জ্ঞানের কথা রে ভাই। আমরা কেন দরিদ্র ভারতের রাজ্যগুলিতে মাইগ্রেট করব? কোন বাস্তব কারণ আছে? কারণ নাই তো।